ইয়ে ম্যাডাম, আপনি এগুলি কি করতেছেন?
অনেক। হ্যাঁ, চুপ, কোনো কথা হবে না।
আমি একটা কাজের বলা।
আমি যা বলছি তাই মন দিয়ে শোন। টাকা লাগবে তো, তাই না?
হ ম্যাডাম, টাকার তো অনেক দরকার।
আসলে তা বলছিলাম কি, আচ্ছা আমাকে আজকে কেমন লাগছে?
এই যে ম্যাডাম, উঠে আসেন।
আরেকটু সামনে, আরেকটু এদিকে আসতে হবে।
ম্যাডাম, আপনি যে আমার সাথে এই সম্পর্ক করতেছেন, এই সম্পর্ক তো আর কেউ জানবে না।
হুম। আরে বোকা, কেউ জানবে না, তোর সাহেবও জানবে না। একদম চুপ, কোনো কথা হবে না, চুপ।
জি ম্যাডাম, আপনি যেভাবে বলবেন।
তোমার কত ভালোবাসি। হ্যাঁ, এই বিয়ের পর থেকে কম ভালোবাসলাম। ভালো,
খুব ভালোবাসো, ওই জন্যই তো সারা রাত কাছে আসো না, খালি একটুখানি আইসা ঘুমায়া যাও।
এই যাইছি তোমার কাছে আইলাম।
এরকম কেউ কাছে আসে নাকি? মানুষ সুন্দর করে কাছে আসে, আদর করে, তুমি কিছুই করো না, টেকো।
শুনো, টেকু তো আসলাম না, তোমার বিয়ের পর থেকে তো টেকু হইলাম। ঠিক আছে, আচ্ছা আমি তোমার আদর করি, সুন্দর করে
তুমি যে কি আদর করবে সেটা আমার জানা আছে।
এই তো আদর করতেছি।
আদর করতেছে, আদর করতেছে না চাই, এমনি কেউ আদর করে?
ও মা, কত আদর করলাম।
সুন্দর করে আদর করতে হয় না।
আচ্ছা, ও আমার লক্ষ্মী বউটা, তোমার কত ভালোবাসি।
এই দেখো আমি না হাতে কি দিছি।
ম্যাডাম,
আরে এই কি হয়েছে?
তুই তুই
আসলে ম্যাডাম আসছিলাম কি, কালকে সকালে আর কি কি বাজার করবো তার জন্য।
কালকে সকালে কি ওই মাছ মাংস কি কি লাগবে তুই নিয়ে আয়, যা।
এমনিতে আপনার কি আর কিছু লাগবে?
ওগুলো আমি লিখে রাখছি কাগজের মধ্যে, ওই কিচেন রুমে রাখা আছে, ওখানে দেখে দেখে তুই নিয়ে আসিস। যা তো এখন। আরে আসো, আরে আসো তো তোর।
এই যা,
আরে শোনো, কি আর কি হলো?
রাখো, আসো। হ্যাঁ, এই যে এই পোলাটা, হ্যাঁ, এই পিচ্ছি একটা পোলা, এই পিচ্ছি ছেলেটা আইসা তোর ঘরের ভিতরে ঢুকলো, আমরা কত কিছু কি অবস্থা থাকি, আইসা ঢুকে বাজার লাগবো, বাজার আর সময় নাই।
হ্যাঁ,
হ্যাঁ,
আরে আসুক না, তাতে কি হয়েছে? শুনো,
ও আসুক না, এটা কথা বললে আসুক না। এই ছোট পোলা পান এইগুলি শিখতে শিখতে বড় কালে কি হইব জানো? হ্যাঁ, বদমাইশ হয়ে যাবে।
হয়েছে, চুপ থাকো তুমি। নিজে তো 2 মিনিটও ঠিকঠাক ভাবে আদর করতে পারো না। আচ্ছা শোনো না, ও শিখতেছে শিখুক না, শিখলে কি হবে জানো? তুমি তো 2 মিনিট তো পারো না, তখন ওরে দিয়ে 10 মিনিট কাজ চালানো যাবে।
ও এই চিন্তায় থাকো। হ্যাঁ, ছোট পোলা পান তো কুরকুর করে, তাই না? বুঝি বুঝি, হয়তো মস্করা করে কইতাছো, এক সময় দেখা যাবো যে ওইটা নিয়ে কি করো, কারণ আমার তো আবার একটু দুর্বল হয়ে গেছি।
এই টেকো, একদম উল্টাপাল্টা কথা বলবো না। আসো আসো না, আমার খুব আদর করতে, আসো না।
ঠিক আছে, কইলো যখন তুমি আসি, আজকে আজকে ভাগ হয়ে যাবো, তুমি আমার রাগা দিছ,
আসি। কি আমার বাঘ, 2 মিনিটেই দেখবো বাঘের হাওয়া ঠুস।
দেখো খালি
ঢং। যদি আজকে না পারো তাহলে কি হবে?
আজকে না পারলে কি হবে? কিছু হবে না।
কি হবে তখন ওই যে পিচ্ছিটারে নিয়ে আসবো আর কি করবো।
দেখো এই যে মস্করা আমার কাছে খুব খারাপ, এইগুলি তুমি মস্করা করছো আমি বুঝি। কোন সময় মাথা খাইপা যাইবো আরে আমি এই বাড়ির থেকে বাইর করে দেবো, আমি কিন্তু ওর দিকে তোমার আমি বুঝাই পারতাছি না।
এই একদম না, ও ছোট হইলে কি হয়েছে, ও দেখছো কি সুন্দর দিন দিন বড় হয়ে যেতেছে। আর শোনো না, তোমারই তো ভালো, ও বড় হয়ে গেলে তুমি যেটা পারো না ওইটার জন্য আমি যদি তোমার কাছ থেকে চলে যাই ওটা কি ভালো দেখা যাবে? তার চেয়ে ভালো ও বাড়িতে আছে, ওরে দিয়ে কাজটা কমপ্লিট করবো, তোমার কাছেই থাকবো।
আর আমি স্বামী খালি চা চা দেখব, ওর পুতা দিয়ে ওর ম্যাচিং আমি বাড়িটা একদম কুতারে খাওয়া দেবো। হ্যাঁ আসো আসো আসো, 2 মিনিট হোক 1 মিনিট হোক, স্বামী তো আমার।
আর নিজেরটা যে 2 মিনিটে।
হ্যাঁ তোমার লজ্জা হয় না একটা পরপুরুষের কথা কও?
এই ও পরপুরুষ না, ও ছোট।
ছোট, কয়েকদিন পর দেখবো যে একদম ইয়ে হয়ে যাবো।
এই ও আমি তো চাই ও ঘরে আসুক, শিখুক, দেখুক, ওই জন্য তো ওরে দেখাই, দেখো তোমার সাথে রোমান্স করি, আসো।
আমার জ্বালায়ও না, আমার একটি কমজোরি, আমি খালি লুজ 2-1 মিনিটে যাই না, তারপর তো কাজে থাকি। হ্যাঁ এই কথা কইতে কইতে আমার শরীরে এই কি কয় বল আয় পড়ছে, অনেক শক্তি আয় পড়ছে।
আচ্ছা হোক, আসো না।
আমার মনে হয় আজকে মনে হয় কয়েক ঘন্টা পার হয়ে যাবো। চলো কামটা সেরে ফেলাই। হ্যাঁ আচ্ছা চলো।
ঠিক আছে চলো দেখি,
শুনি আমার সোনা, আহা
ঢং না করে শুরু করো। কি হলো?
কি আর হয়ে গেছে,
হ্যাঁ আর কি হয়ে গেছে?
কি হয়ে গেছে মানে এই যে হয়ে গেল গা, কাজ শেষ।
আবার বলে হয়ে গেছে কাজ শেষ। আমি জানতাম যে এরকমটাই করবা। এতক্ষণ তো খুব বড় বড় কথা বললা, আমি বাঘ হয়ে গেছি, আমি এখন তোমাকে দিব, তুমি নিতে পারবে না। এই এতক্ষণ যে এত বড় বড় কথা বললা, এখন যে আমার শরীরে জ্বালা উঠাইছে, এখন নিজেই তো খাওয়া।
ও শুনো, শরমের কথা কি, আমার তো এটা অভ্যাসই সবসময় এই বেশিক্ষণ থাকি না, তারপর কথার মধ্যে একটু মাঝে মধ্যে তোমার লগে ই করি যে এই হোমু তেই হোমু, আসলে তাও পাই না, ওইতে যাই বাঘ ওরা যাই বিড়াই।
আরে চুপ করো, আমার যে এখন শরীরে যন্ত্রণা করতেছে এইটা এখন আমি কেমনে সান্ত্বনা দিব, কেমনে দূর করব সেটা বলো। হ্যাঁ
তুমি সুন্দরভাবে ঘুমায় যাও, ঠিক আছে? আমি একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আসি, ঠিক আছে?
আমি ঘুমাই যাবো মানে? আরে আরে আমার তো কিছুই হয় না, আমি ঘুমাবো কি? হ্যাঁ আমার কি এখন ঘুম ধরবে?
তোমার না খালি খাই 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 বাপ, সারাটা জীবন সংসার করতে একটু বুঝো না তোমার স্বামীটা কেমন। হ্যাঁ তোমার যেটা বলছি এইভাবে এখন ঘুমায় যাও, তারপর আবার কালকে হইব না।
আমি জানি তো আমার স্বামী হাঁসের মতো অকর্মা ঢেকি, দুর্বল, উঠার আগে পড়ে যায়। যাও যাও যাও।
আমি যাই, আজকে অনেকটা সময় কাটাইলাম, ভালো সময় গেছে।
শালার টেকো বুইরা অনেকটা সময় কাটাইছে, অন্যদিন না হয় 1 মিনিট, আজকে মনে হয় বেশি হলে 1 মিনিট 2 সেকেন্ড নাকি 3 সেকেন্ড, আবার নাকি বেশি সময় কাটাইছে। অসহ্য।
এই ছাড়ো। কি কি শুরু করছো কি তুমি? হ্যাঁ, আমার আর এগুলো ভাল লাগতেছে না। এই তুমি জানো না তুমি যে উঠার আগে তোমার পড়া যায়, তাহলে আসো কেন আমার কাছে? শুধু শুধু আমার
কর্তব্যটা পালন করতে আহি, আবার যদি না আহি একবারে তাহলে বেমানান হয়ে যায় না, তখন তো তুমি আবার আমার লাঠিটা লড়াইবা। এই কারণে আহি তোমার একটু ভালোবাসা পাইতে, কিন্তু দুঃখের বিষয় আমি তো পুরোপুরি তোমার ভালোবাসা দিতে পারি না।
উনি আমার ভালোবাসার কথা বলতে আসছে, ওই তো এই তো দেওয়ার আগে যায় পয়রা, আবার আসছে ভালোবাসা দিতে। এই তুমি জানো না, তুমি জানো না তোমার যে আমার সাথে মানে
শুনো, মায়ের লাভ কি আমারে? শুনো, বেশি বয়সে বিয়ে করছি তো আর বুঝতে পারিনি যে জুয়ান এইভাবে আনলে তোমার যে আবার দিনে দিন বাড়বো আমার দিনের দিন কমবো, আমি এটা বুঝতে পারিনি।
না, তা বুঝবা কেন? এই বুড়ো বয়সে বিমরতি ধরছে। হ্যাঁ, 18-19 বছরে আমি বিয়ে করছো, অথচ আদর্শ আর দেওয়ার বেলায় পারো না, আবার বড় বড় কথা, আমি বাঘ, আমি সিংহ, আজকে তোমাকে এই করবো ওই করবো, কিছুই করতে পারো না। আই তুমি আমার সামনে থেকে যাও তো, এখন ভালো লাগতেছে না আমার।
শুনো বউ, পাশে ভাই রফিক ভাই আছে বুঝছো, বছরে একবারও বউয়ের লগে কোনো মজা মজা ভালোবাসা না, যাও একবারও চড়ে না, এক মিনিটও চড়ে না। আর আমারটা দেখো, তোমার স্বামী কত ভালো, অন্তত 7টার মধ্যে 2-3 বার তো এই আধা মিনিট বা 1 মিনিটের লেগে চড়ি, এটা একটা বড় পাওয়ার না তোমার?
এই ওনার বউর বয়স কত তুমি জানো? ওনার বউর বয়স 37 বছর আর আমার মাত্র 19 বছর। তুমি কার সাথে কার তুলনা করো? এই চুলের সাথে সাথে বুদ্ধিটাও গেছে টেকর।
যা করে কইরো, যাকে ঘরের ভিতর করে বাইরে মানুষের সামনে কোনো সময় করো না, মান সম্মান কিছু থাকবো না। সবাই জানে তোমার আমি কত ভালোবাসি, এই বউটা আমি টিকা রাখছি। আহা,
সবাই এইটাও জানে যে তোমার নাই ওইটার সাথে।
হ্যাঁ তুমি কইছো
জি
মান সম্মান তো কিছু খাইবে না। জামু খারাপ ভালো ভালো ডাক্তার দেখে এমন অমু ই করিবে হাত, তখন কিন্তু কাইন্দা কুল পাইবা না।
যাও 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 যাও,
আমি যাই। হ্যাঁ,
হ্যাঁ তাই যাও। খালি খালি আমার শরীরটা শুকনা জায়গা ভেজানোর জন্য, মানে কাদা করার জন্য আসছিল। আই যাও এখান থেকে। এখন এই কাদা পরিষ্কার করবো কিভাবে আমি?
এত ভালোবাসলাম, এত ভালোবাসার কোনো দাম পাইলাম না।
ভালোবাসছে ভালোবাসছে না ছাই। এখন এই কাদা পরিষ্কার করার জন্য আমার পানির ব্যবস্থা করতে হবে। এই পানি কোথায় পাবো?
এই সৈকত, সৈকত,
জি ম্যাডাম। এই রে, হ্যাঁ গো, বাড়িতে একটু কাজ করেও শান্তি পাইতাছি না, খালি ডাকাডাকি। যাই দেখি গা কি লেগে এতবার ধরে চিল্লাইতাছে।
এই সৈকত! আরে এই ছেলেটা আবার এই সময় কোথায় গেল? কতক্ষণ ধরে ডাকতেছি। যাই হোক, যে করে হোক আজকে তো আমার এই কষ্ট নিবারণ করতেই হবে, আর তার জন্য একমাত্র উপায় এই সৈকত। যে করেই হোক ওকে আজকে আমি আমার কাছে আনবই, আর ওকে দিয়ে আমি আমার মনের সব ক্ষুধা নিবারণ করব। সৈকত, সৈকত!
জি ম্যাডাম।
ও হ্যাঁ, তুই এসেছিস?
জি ম্যাডাম বলেন।
কি করছিলি?
আসলে ম্যাডাম রান্না করতেছিলাম, রান্না করেছিলাম।
ও আচ্ছা, বস না এখানে। আরে নিচে কেন, উপরে বস না আমার পাশে।
জি ম্যাডাম বলেন।
সারাদিন এত কাজ করলে হবে? বাচ্চা ছেলেটা।
আসলে ম্যাডাম আমি তো এ কাজের ছেলে, আমার তো সারাদিন কাজই করতে হবে।
বোকা, কে বলেছে তুই এবাড়ির কাজের ছেলে? তুই তো এই বাড়িরই ছেলের মতো, তাই না? কাজের ছেলে হবি কেন? আমি তো তোর ম্যাডাম, যেখানে দেখ আমি আমার পাশেই তোকে বসতে দিয়েছি। আচ্ছা শোন না,
জি ম্যাডাম।
ওই যে তোর না টাকা লাগবে বলেছিলি?
হ্যাঁ ম্যাডাম, আমার আম্মাই তো বাড়িতে অসুস্থ, বাড়িতে ইমার্জেন্সি তো কিছু টাকা দেওয়া দরকার।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই কিন্তু দেখতে অনেক সুন্দর জানিস, তোর শরীর, তোর বডি অনেক।
ইয়ে ম্যাডাম, আপনি এগুলি কি করতেছেন?
আরে বোকা, কিছু করছে না, ভয় পাচ্ছিস কেন? আচ্ছা দেখ না, তোকে কিন্তু এই পোশাকে একদম মানায় না। তুই না এই যদি স্যুট ব্লেজার পরিস তোকে অনেক সুন্দর লাগবে।
ম্যাডাম আমি একটা কাজের বলা, আমার গায়ে সব স্যুট মুট কি আর মানাইবো?
হ্যাঁ,
আমাদের তো একটা লুঙ্গি আর একটা সেন্টু গেঞ্জি।
আহা চুপ, কোনো কথা হবে না, আমি যা বলছি তাই মন দিয়ে শোন। টাকা লাগবে তো, তাই না?
হ ম্যাডাম, টাকার তো অনেক দরকার।
আসলে তা বলছিলাম কি, আচ্ছা আমাকে আজকে কেমন লাগছে?
ইয়ে মানে ম্যাডাম, আমি কাজের বলা ম্যাডাম, আপনি মনে হয় ভুলা যাইতাছেন।
আরে বোকা না, এত ন্যাকামি করার কি আছে? এরকম একজন সুন্দরী ম্যাডাম তোকে এত সুন্দর করে অফার করছে, ভালো লাগছে না বুঝি? আচ্ছা যাক, তোর তো টাকা লাগবে, তোর মায়ের নাকি বাবার জন্য শরীর অসুস্থ, ওই টাকাটা কি এখনই লাগবে?
জি হ ম্যাডাম, টাকাটা যদি আপনি আমার অহনি দিতে পারেন তাহলে ম্যাডাম কিন্তু আমার অনেক উপকার হয়।
হ্যাঁ হ্যাঁ, উপকার করার জন্যই তো ডেকেছি, তেমন কিছু না, শুধু আমাকে একটু খুশি করে দিলেই হবে।
ম্যাডাম আমি আপনার খুশি করব মানে আপনি এগুলি কি বলতেছেন?
হ্যাঁ, ওই যে কি বলছিস কেন বুঝতেছিস না? আমাকে একটু খুশি করে দে, দেখবি আমি তোর সব চাহিদা পূরণ করে দিব।
ম্যাডাম বাড়িতে কিন্তু স্যারও আছে, সে যদি এই বিষয়ে একবার জানতে পারে।
হুম,
আর তারপর কথা হচ্ছে গিয়া, আমি আপনার বাড়ির কাজের পোলা, কাজের পোলার সাথে কি আপনার যায়?
আহা, আচ্ছা বুঝতে পেরেছি। আসলে এই তোদের মতো গরিবদের না এটাই সমস্যা, মানে বুক ফাটবে তবু মুখ ফুটবে না। ঠিক আছে, আমার বাড়িতে এত কাজের লোকের কোনো দরকার নেই, আমার বাড়ির যে একটুখানি কাজ ওটা আমি নিজেই করে নিতে পারবো, ঠিক আছে?
না ম্যাডাম, ম্যাডাম আপনি আমার এত বড় ক্ষতি কইরেন না। আপনি যদি আমার এই বাড়ি থেকে বিদায় করে দেন তাহলে ম্যাডাম আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে যাইব।
এই তো বুদ্ধিমান ছেলে, বুঝতে পেরেছে। এটাই তো বোঝানোর চেষ্টা করছিলাম, তাই না? এ বাড়িতে থাকলে আমাকে একটু সুখ দিবি, তুইও সুখ পাবি, সাথে টাকাও পাবি। বুদ্ধিমান ছেলে, একটু উঠে আয়, আমি শিখিয়ে দিচ্ছি, তোর কিচ্ছু করতে হবে না।
এই যে ম্যাডাম, উঠে আসলাম।
আর একটু সামনে, আর একটু এদিকে আসতে হবে।
ম্যাডাম আপনি যে আমার সাথে এই সম্পর্ক করতেছেন, এই সম্পর্ক তো আর কেউ জানবে না।
হুম, আরে বোকা, কেউ জানবে না, তোর সাহেবও জানবে না। একদম চুপ, কোনো কথা হবে না, চুপ।
জি ম্যাডাম, আপনি যেভাবে বলবেন সেইভাবেই হবে।
হুম।